আয়াত ১৮। وقالت اليهود والنصارى نحن أبناء الله وأحباؤه قل فلم يعذبكم بذنوبكم بل أنتم بشر ممن خلق يغفر لمن يشاء ويعذب من يشاء ولله ملك السماوات والأرض وما بينهما وإليه المصير।
অনুবাদ: আর ইয়াহুদি ও নাসারারা বলে, আমরা আল্লাহর পুত্র ও তার প্রিয়জন। বলুন, তবে কেন তিনি তোমাদের পাপের জন্য তোমাদেরকে শাস্তি দিবেন? বরং তোমরা তাদেরই অন্তর্গত মানুষ যাদেরকে তিনি সৃষ্টি করেছেন। যাকে ইচ্ছে তিনি ক্ষমা করেন এবং যাকে ইচ্ছে তিনি শাস্তি দেন। আর আসমানসমূহ ও জমিন এবং এ দুয়ের মধ্যে যা কিছু আছে তার সার্বভৌমত্ব আল্লাহরই এবং প্রত্যাবর্তন তারই দিকে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যদি সত্যি সত্যিই তোমরা আল্লাহর প্রিয়বান্দা হতে, তবে তিনি তোমাদেরকে শাস্তি দিতেন না, অথচ তিনি তোমাদেরকে শাস্তি দিবেন। এতে বোঝা যাচ্ছে যে তোমরা আল্লাহর প্রিয়বান্দা নও। আল্লাহ যে তোমাদেরকে শাস্তি দিবেন এটা তোমরা স্বীকার করো। তোমরা বলে থাকো যে আমাদেরকে সামান্য কিছুদিনই কেবল অগ্নি স্পর্শ করবে। সূরা আল বাকারা ৮০, সূরা আল ইমরান ২৪। আর যদি সত্যি সত্যিই তোমাদের কোনো শাস্তি হবে না, তবে তোমরা মৃত্যু কামনা করো না কেন? দুনিয়ার কষ্ট থেকে বেঁচে গিয়ে আখিরাতের স্থায়ী শান্তি যদি তোমাদের জন্যই নির্ধারিত থাকে, তবে তোমাদের উচিত মৃত্যু কামনা করা। কিন্তু তাদের কৃতকর্মের কারণে তারা কখনোই তা কামনা করবে না। সূরা আল বাকারা ৯৪, ৯৫। আরও বলেন, বলুন, হে ইয়াহুদি হয়ে যাওয়া লোকেরা, যদি তোমরা মনে করো যে তোমরাই আল্লাহর বন্ধু, অন্য কোনো মানবগোষ্ঠী নয়, তবে তোমরা মৃত্যু কামনা করো যদি সত্যবাদী হয়ে থাকো। কিন্তু তাদের কৃতকর্মের কারণে তারা কখনোই মৃত্যু কামনা করবে না। সূরা আল জুমুয়া ৬-৭। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার বন্ধুকে আগুনে নিক্ষিপ্ত হতে দেন না। মুসনাদ আহমদ ৩-১০৪। এক বর্ণনায় এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নোমান ইবনে আদুয়া, বাহরি ইবনে আমর এবং শামাস ইবনে আদি এসে কথা বলল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আল্লাহর দিকে আহ্বান জানালেন, তার শাস্তির ভয় দেখালেন। তখন তারা বলল, হে মুহাম্মদ, আপনি আমাদেরকে কিসের ভয় দেখান? আমরা তো কেবল আল্লাহর সন্তান সন্ততি ও তার প্রিয়জন। নাসারাদের মতোই তারা বলল। তখন আল্লাহ এই আয়াত নাজিল করলেন। তাবারি। ২ নং ফুটনোটের বিবরণ। সুদ্দি বলেন, এর অর্থ যাকে ইচ্ছা আল্লাহ তাকে দুনিয়াতে হেদায়েত দেন, ফলে তাকে তিনি ক্ষমা করেন, আর যাকে ইচ্ছা কুফুরির উপর মৃত্যু দেন, ফলে তাকে তিনি শাস্তি দেন। তাবারি।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।